হরে কৃষ্ণ শ্রীমদ্ভবদ্গীতা যথাযথ দ্বিতীয় ধায় শঙ্খযোগ শোক নম্বর এক টং তথা কৃপায়ভীষ্ট অশ্রুপূর্ণ বিষিদন্ত ইদ বাক্যম উবাচ মধুসূদন টং তথা কৃপয়া বিষ্টম। অশ্রুপূর্ণ কুলেশ খনম বিষিদান্তম উবাচ মধুসূদনম অনুবাদ সঞ্জয় বললেন অর্জুনকে এভাবে অনুতপ্ত বেকুল ও অশ্রুষিপ্ত দেখে কৃপায় আদিষ্ট হয়ে মধুসূদন বা শ্রীকৃষ্ণ এই কথাগুলো বললেন হরে কৃষ্ণ